মন্দিরে লাইট লাগাতে গিয়ে ঘটে গেল অঘটন। সন্ধ্যা রাতে মন্দিরে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রাণ গেল এক ব্যক্তির। হতভাগ্য বাপন দাস বলে জানা গিয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনা উত্তর লামডিং ঝুলনপুরে। ঘটনার বিবরণে জানা গেছে, সোমবার সন্ধ্যা রাতে উত্তর লামডিং ঝুলনপুরের একটি মন্দিরে লাইট লাগাতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে যান স্থানীয় বাপন দাস নামের এক ব্যক্তি। ঘটনাটি সংঘটিত হওয়ার সাথে সাথে স্থানীয় জনগণ তড়িঘড়ি সেই ব্যক্তিকে লামডিং অসামরিক চিকিৎসালয়ে নিয়ে গেলেও চিকিৎসক তাকে পরীক্ষা নিরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। বাপন দাসের মৃত্যুর ঘটনায় অঞ্চলে শোকের ছায়া নেমে এসেছে। এদিকে খবর পেয়ে লামডিং পুলিশের ভারপ্রাপ্ত আধিকারিক যশোধর কলিতা ঘটনাস্থলে উপস্থিত হয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন বলে জানা গেছে।
তো মানে মানুহটোতো মানে ভাল মানুহ আছিলে, মানে আমি গম পাইছোঁ এতিয়া মানে মানুহটো মানে মন্দিৰত কিবা এটা বাল্ব লগাবৰ কাৰণে মানে বিদ্যুৎ পৃষ্ঠ হৈ মানে শ্বৰ্ট খাই মানে এতিয়া মানে মানুহটো প্ৰাণ হেৰুৱালে। ভাল মানুহ আছিলে মানুহটো, ল'ৰাজনী মানে গেৰেজ আছে, গেৰেজত মানে মেকানিক হয়। তো মানুহজনৰ নামটো বাপন দাস।
মানুহজনৰ নাম কি? এই অঞ্চলটোৰ নাম কি আছিলে?
এইটো উত্তৰ লামডিং হয়। মানুহটোৰ ঘৰ মানে ঝুলনপুৰত পৰে, 3 নম্বৰ ৱাৰ্ডত পৰে। যে এইটো 1 নম্বৰ ৱাৰ্ডৰ হয়। আৰক্ষী আহিছে, এতিয়া তদন্ত কৰিছে। আমাৰ ৰিপৰ্টাৰ মানুহবিলাকো আহিছে, চব তদন্ত কৰিছে, ৰাইজেও আছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।